প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো একত্রিশ পৃষ্ঠার যে উদাহরণ ছয় রয়েছে এইখান থেকে আমরা অঙ্কটা করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে আটজন শিক্ষার্থীর ওজন কেজিতে দেয়া আছে। চলো সহজ বা সংক্ষিপ্ত পদ্ধতিতে উপরের তথ্য সারির পরিমিত ব্যবধান বের করি। তো এটা আমরা দেখো আগের পার্টে পরিমিত ব্যবধানের সমস্ত সূত্রগুলো দেখিয়েছি। যখন এরকম হচ্ছে যে অবিন্যস্ত বা অশ্রেণীকৃত অর্থাৎ কমা দিয়ে উপাত্তগুলো দেয়া থাকে, তখন আমরা এই দুটো সূত্রের সাহায্যে আমরা হচ্ছে যে পরিমিত ব্যবধান বের করা শিখেছিলাম। একটা হচ্ছে এইটা যে root over summation I is equal to one থেকে n X I minus X bar whole square by n. তো এই নিয়মের ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে আমাদের গড় বের করতে হয়, এক্স বার হচ্ছে গড়। আর যদি আমরা এই নিয়মে করি তাহলে গড়টা প্রয়োজন হয় না, অর্থাৎ আমাদের root over summation I is equal to one থেকে n X I square minus এই জিনিসটারই একটা হোল স্কোয়ার দিতে হয়। কিন্তু এখানে আমাদের এখন এই অঙ্কটার ক্ষেত্রে দেখো সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতি এই কথাটা উল্লেখ করা আছে। তাহলে সেক্ষেত্রে যদি বিন্যস্ত বা শ্রেণীবিন্যস্ত হয় সেখানে সহজ পদ্ধতি বা অনুমিত গড় পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি তিনটা নাম, তখন এই সূত্রটা ইউজ করতে হবে। আর যখন অবিন্যস্ত বা অশ্রেণীকৃত অর্থাৎ কমা দিয়ে থাকবে তখন নর্মালি আমরা এই সূত্রের যে কোনো একটা করব, কিন্তু এই কথাটা উল্লেখ করা থাকলে তখন আমাদের এই সূত্রটা দিয়ে করতে হবে। এখন আমরা এই সূত্রের সাহায্যে অঙ্কটা করব। তো এক্ষেত্রে দেখো ডি বের করতে গেলে এই যে একটা সূত্র আছে যে এক্স আই মাইনাস এ, অর্থাৎ এটা হচ্ছে অনুমিত গড়। তো আমরা এই সূত্রের সাহায্যে এখন এই উদাহরণ ছয়ের অঙ্কটা করার চেষ্টা করব। তো প্রথমত আমাদের যেটা করতে হবে এখানে এক্স আই অর্থাৎ যেটা রাশি, হ্যাঁ এগুলো হচ্ছে আমরা ওই রাশিগুলো যেগুলো আছে সেগুলো জাস্ট কমা দিয়ে দিয়ে রাশিগুলো তুলে নেব। তো এটা দেখো এলোমেলো আছে, এটা একটু সাজিয়ে নিয়েছে এখানে, এই যে ফর্টি সিক্স, হ্যাঁ মানে ছোট থেকে বড় সাজিয়ে নিয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটু সাজিয়ে নিলে অঙ্কটা করতে সুবিধা হবে। সো এটা হচ্ছে আমাদের এক্স আই। তাহলে প্রথমে আমরা লিখলাম হচ্ছে ফর্টি সিক্স, এটা একটা ঘর, তারপরে হচ্ছে ফর্টি নাইন, এটা একটা ঘর, তারপর আসো ফিফটি টু, এটার একটা ঘর, তারপরে হচ্ছে ফিফটি ফোর, এগুলো সাজিয়ে নিতে হবে, ফিফটি ফোর, তারপর হচ্ছে ফিফটি নাইন, ফিফটি নাইন, এরপর আছে সিক্সটি, তারপর আছে সিক্সটি থ্রি, তারপর আছে সিক্সটি ফাইভ। তো এখানে আটটা উপাত্ত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো এগুলো হচ্ছে এন এর মান, তাহলে এখানে এটা এটা যোগ করা যাবে না, এন এর মান হচ্ছে কয়টা উপাত্ত আছে এটাকে বলা হয় এন, অর্থাৎ এইট।
ওকে, এবার আমরা আরেকটা কলামে হচ্ছে যে ডি এর মান বের করব, হ্যাঁ, যেটা আমাদের ওই সূত্রে দরকার হবে। ডি সমান হচ্ছে এক্স আই মাইনাস এ। তো এটা কোথায় পাবো? এটাকে বলা হয় অনুমিত গড়, অর্থাৎ এই যে এইখানে যে মানগুলো আছে তাদের মধ্যে মোটামুটি মিডিল পজিশনে যেটা আছে, যেমন ধরো এক দুই তিন চার পাঁচ ছয় আটটা, তো আটটা থাকলে আসলে দুই পাশে চারটা চারটা করে দিলে মাঝখানে কিছু মিডিল থাকে না। সেক্ষেত্রে এইখানে আমি দেখো এই দিক থেকে তিনটা ছেড়ে দিলাম, আর ওই দিক থেকে চারটা ছেড়ে দিলাম, তো এইটাকে আমরা অনুমিত গড় ধরতে পারি। এখন কেউ যদি এইটাকে ধরো যে এদিক থেকে তিনটা ছাড়লাম এদিক থেকে চারটা ছাড়লাম, তবুও কিন্তু হবে, অ্যান্সার অল্প একটু ভেরি করে। আর আরেকটা বুদ্ধি আছে, এগুলো যোগ করে যদি আট দিয়ে ভাগ করো, আটটা তথ্য আছে, তাহলে যে গড়টা আসবে সেটা কোনটার কাছাকাছি আছে সেটা ধরলেও হবে। তো এবার আমরা দেখো ডি সমান এক্স আই মাইনাস এ এটা বের করবো। তাহলে এক্স আই হচ্ছে এগুলো, এক্স আই থেকে আমরা এই যে এ এটা মাইনাস করে নেব। এখানে যেহেতু মডুলাস বা পরম মান নেই, মাইনাস আসলে মাইনাস নিতে হবে। তো এই forty six minus fifty nine, হ্যাঁ, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো forty six forty six minus fifty nine, তো মাইনাস থার্টিন, মাইনাস থার্টিন। এরপর ফর্টি নাইন মাইনাস অনুমিত গড় এ, অর্থাৎ ফর্টি নাইন মাইনাস হচ্ছে ফিফটি নাইন, তাহলে এটা আসছে আমাদের মাইনাস টেন, মাইনাস টেন। এরপর fifty four minus fifty nine, fifty four minus fifty nine, so এটা minus five, sorry fifty two একটা বাদ ছিল, ফিফটি টুটা আমরা করি, ফিফটি টু মাইনাস এর মান ছিল ফিফটি নাইন, তাহলে মাইনাস সেভেন, মাইনাস সেভেন। এরপর fifty four minus fifty nine দিলে এটা আসবে মাইনাস ফাইভ। আর এই এই জায়গাটা সবসময় জিরো হবে, কেননা এক্স I এর মানও ফিফটি নাইন, আবার এ অর্থাৎ অনুমিত গড়ের মানও হচ্ছে ফিফটি নাইন, তাহলে fifty nine minus fifty nine zero. আচ্ছা, এরপর হচ্ছে এক্স আই অর্থাৎ সিক্সটি মাইনাস ফিফটি নাইন, এই দিকের মানগুলো প্লাস আসবে, সো এটা হচ্ছে ওয়ান। আচ্ছা, এরপরেরটা হচ্ছে sixty three minus fifty nine, তো এটা হচ্ছে প্লাস ফোর। এরপরে sixty five minus fifty nine করলে এটা হবে সিক্স। তো এবার এই ডি এর একটা আমরা সমষ্টি বের করে নেব, সামেশন অফ ডি। তো এই দেখো প্লাসগুলো যোগ করে নিতে হবে একদিকে, ছয় আর চারে দশ, দশ আর একে এগারো, আর এই দিকের মাইনাসগুলো যদি যোগ করো তাহলে তেরো আর দশে তেইশ, তেইশ আর সাথে হচ্ছে তিরিশ, তিরিশ আর পাশে পঁয়ত্রিশ, আর জিরোর কোনো ভ্যালু নেই। সো একদিকে আছে আমাদের মাইনাস পঁয়ত্রিশ, আর একদিকে আছে ছয় চারে দশ আর একে এগারো। তো এটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে মাইনাস চব্বিশ, তাহলে এইটার রেজাল্ট হচ্ছে মাইনাস চব্বিশ।
ওকে, এবার আমরা দেখো ডি স্কোয়ারটা বের করে নেব। তো স্কোয়ার করার সাথে সাথে মাইনাসগুলো কিন্তু প্লাস হয়ে যাবে। তো মাইনাস তেরোর স্কোয়ার করলে এটা হবে প্লাস একশো উনসত্তর, টেনের মাইনাস টেনের স্কোয়ার হবে হান্ড্রেড, মাইনাস সাতের স্কোয়ার হবে ফর্টি নাইন, তারপরে মাইনাস ফাইভের স্কোয়ার হচ্ছে পঁচিশ, জিরোর স্কোয়ার জিরোই হবে, ওয়ানের স্কোয়ার ওয়ান, চারের স্কোয়ার হচ্ছে ষোলো, আর ছয়ের স্কোয়ার ছত্রিশ। এবার এইটার আমরা সামেশন অর্থাৎ সমষ্টিটা বের করে নেব, সামেশন ডি স্কোয়ার। তো এইটা আমরা যদি যোগ করি তাহলে এখানে করেই দেওয়া আছে তিনশো ছিয়ানব্বই হচ্ছে যোগফল। ওকে, তো এখন দেখো আমরা হচ্ছে পরিমিত ব্যবধানের যে সূত্রটা ছিল সেই সূত্রে চলে যাব, পরিমিত ব্যবধান। তো এটা হচ্ছে সিগমা দিয়ে প্রকাশ করা হয়। তো এটা সূত্র আমরা দেখালাম যেটা রুট ওভার এখানে হবে সামেশন I সমান সমান ওয়ান থেকে N D square by N, হ্যাঁ মাঝখানে হবে মাইনাস, আবার এটা পুরোটা ব্র্যাকেট দিয়ে সামেশন I সমান সমান ওয়ান থেকে এন এই ডি বাই এন এই পুরোটার উপর হোল স্কোয়ার। ওকে, এবার সিম্পলি আমরা এগুলো মান বসাবো। তো এখানে দেখো ডি স্কোয়ারের মান হচ্ছে এটা, তাহলে তিনশো ছিয়ানব্বই, আর এন এর মান ছিল আমাদের এইট, উপরে কিন্তু রুট ওভার আছে, হ্যাঁ মাইনাস এখানে দেখো এই যে এই মানটা বসাতে হবে সামেশন অফ ডি, তো এটার মান ছিল মাইনাস চব্বিশ বাই এন এর মান হচ্ছে এইট, তার উপর স্কোয়ার। তো এইটা আমরা হচ্ছে যে ভাগ করে আমরা দশমিকে নিয়ে আসতে পারি, তিনশো ছিয়ানব্বই ভাগ আট, তিনশো ছিয়ানব্বই ভাগ এইট, তো এটা উনপঞ্চাশ দশমিক পাঁচ, রুট ওভারটা থেকে যাক, এটা হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ, আর এইটা মাইনাসটা প্লাস হয়ে যাবে চব্বিশ স্কোয়ার, তাহলে চব্বিশ গুণন চব্বিশ, তো পাঁচশো ছিয়াত্তর, হ্যাঁ পাঁচশো ছিয়াত্তর ভাগ হচ্ছে আট স্কোয়ারে হবে চৌষট্টি। তো এটাও আমরা দেখো ভাগ করে আমরা দশমিকে নিয়ে আসি, পাঁচশো ছিয়াত্তর ভাগ হচ্ছে চৌষট্টি, তো এটা হচ্ছে পুরো নাইন চলে আসছে। তাহলে এইখানে এটা থাকলো উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ বিয়োগ হচ্ছে নয়, তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে আমাদের ফর্টি পয়েন্ট পাঁচ। তো এবার এটা আমরা রুট ওভার অর্থাৎ বর্গমূল করে দেব, তো root over forty forty point five. তো এটা দেখো এই যে মানটা আসছে, এখানে আমরা দুই ঘর নিলে তৃতীয় ঘরটা যেহেতু থ্রি আছে, এটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করে দিতে হয়, আর নতুবা যোগ করা যায় না। সিক্স পয়েন্ট থ্রি সিক্স দিয়ে আমরা এখানে প্রায় লিখে দেব। তো এইভাবেই কিন্তু আমরা পরিমিত ব্যবধানটা উদাহরণ ছয়েরটা বের করে ফেললাম। এরপর এখানে মাথা খাটাও দুটো কোশ্চেন আছে। দেখো পরিমিত ব্যবধান ঋণাত্মক হয় না কেন? তো আমরা ভেদাঙ্কের ক্ষেত্রেও কিন্তু দেখেছিলাম, যেহেতু পরিমিত ব্যবধান আর ভেদাঙ্কের সূত্রের মধ্যে মিল আছে, জাস্ট ভেদাঙ্কের সময় হচ্ছে সিগমা স্কোয়ার, এই যে এটা স্কোয়ার থাকে তখন এটা রুট থাকে না, আর পরিমিত ব্যবধানের ক্ষেত্রে এই স্কোয়ারটা এই পাশে রুট ওভার হয়ে যায়। তো আমরা এখন উত্তর দেব যে এইভাবে আমরা বলবো যে ভেদাঙ্কের ভেদাঙ্কের বর্গমূল বর্গমূলই হলো পরিমিত পরিমিত ব্যবধান। হ্যাঁ, তো ভেদাঙ্কের যে সূত্র আছে, তো আমরা এইভাবে যদি বলি যে ভেদাঙ্ক সিগমা স্কোয়ার সমান, অনেকগুলো সূত্র আছে, তার মধ্যে যদি আমরা এইটা নেই, summation I is equal to one থেকে N X I minus X bar এর উপর হোল স্কোয়ার বাই এন। তো একটা জিনিসের উপর বর্গ করলে এটা মাইনাস মানও কিন্তু অটোমেটিক প্লাস হয়ে যাবে। তো সেক্ষেত্রে কোনো একাধিক বর্গ সংখ্যার এটা সামেশন মানে কি সমষ্টি। তো আমরা এখানে বলবো যে ভেদাঙ্ক হ্যাঁ কতগুলো কতগুলো বর্গ সংখ্যার বা কিছু বর্গ সংখ্যার সমষ্টি, তাই তা সর্বদাই হ্যাঁ অঋণাত্মক বলা হয়। অঋণাত্মক মানে কি? মানে জিরো আসতে পারে, আর হচ্ছে যে কোনো মাইনাস মান আসবে না, অঋণাত্মক, তার মানে ঋণাত্মক হতে পারে না, এটাই অ্যান্সার। আচ্ছা, এরপর আরেকটা কোয়েশ্চেন আছে, এটা আমরা ভেদাঙ্কেও দেখেছিলাম, কোন কোন ক্ষেত্রে পরিমিত ব্যবধান সর্বনিম্ন হবে। তো মাইনাস যেহেতু হবে না, তাহলে সর্বনিম্ন বলতে জিরো হতে পারে, এবং সেই জিরো হতে গেলে পরিমিত ব্যবধানের সর্বনিম্ন মান শূন্য যদি হয় তাহলে প্রতিটা তথ্য সারি মানে উপাত্তগুলো একই হতে হবে। তো এই দুই নম্বর কোশ্চেনটা আমরা এইভাবে উত্তর দেব, যদি উপাত্তগুলো অভিন্ন অর্থাৎ একই হয়, উপাত্তগুলো একই হয় তবে পরিমিত ব্যবধান সর্বনিম্ন হবে। যেমন তোমরা করে দেখবে, দেখো এরকম কিছু উপাত্ত যদি নাও সবগুলো ফাইভ, তাহলে এক্ষেত্রে তোমরা পরিমিত ব্যবধান বের করে দেখবে হ্যাঁ যে এই মানটা কিন্তু জিরো আসবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটাই হচ্ছে আমাদের কোশ্চেনের অ্যান্সার, যে উপাত্তগুলো যদি একই হয়, ভিন্ন অভিন্ন হয় অর্থাৎ একই হয়, তাহলে পরিমিত ব্যবধান হ্যাঁ সবচেয়ে সর্বনিম্ন অর্থাৎ জিরো আসবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।